আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি বেবি সুইট মিষ্টি বানাবো, তাই আসো দেখি। এই যে আমি ছানা কাটাটা থেকে আমি দেখাবো। ছানা পারফেক্ট হলে মিষ্টিটাও পারফেক্ট হবে। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি, নিয়ে জাল দিয়ে তারপরে চুলাটা আমি অফ করে আমি এখানে ভিনেগার দিয়ে ছানাটা কেটে নিচ্ছি। এখানে আধা ঘন্টা আমি ঝুলাই রাখছিলাম, বেশিক্ষণ রাখি নাই। দিয়ে এখানে আমি চিনি 1 চামচ আর ময়দা 1 চামচ, 1 চামচ সুজি দিয়ে নিয়েছি। ছানাটা দেখেন এমন পারফেক্ট হলে পারে মিষ্টিটা পারফেক্ট হবে। আমার ছানাটা মতা হয়ে গেছে। দিয়ে আমি এই যে ছোট ছোট গুলি করে নিয়েছি, নিয়ে এভাবে নিলে একটু এক মাপ হবে। আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এগুলা সবগুলাই এভাবে বানাই নিচ্ছি এক মাপে। আমি এখন এখানে একটা সিরাপ বানাই নেব। এখানে 3 কাপ চিনি দিচ্ছি, 6 কাপ পানি দিয়ে আমি শিরাটা বানাই নিয়েছি। 3টা এলাচ দিয়ে নিয়েছি একটু ঘ্রাণের জন্য। এখানে আমি তেলটা কড়াইতে বসাই দিয়েছি, সয়াবিন তেল। আমি এটাতে ভাজে নেব। আমি একটা দিয়ে দেখলাম যে এখানে বুদবুদ করছে কিনা। অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, একটু পরিমাণ মতন গরম হলেই ছেড়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প বুদবুদ করছে, মানে গরম হয়ে গেছে। সে পরিমাণে আমি মিষ্টিগুলা দিয়ে দিয়েছি। এখন এগুলা এই তেলে আমি ভেজে নেব।
এদিকে চিনির শিরাটাও হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি নাড়ি নাই প্রথমে, যখন এখায় তেলের ওপরে ভেসে উঠছে তখন আমি নেড়ে দিয়েছি। এমন পারফেক্ট বেবি সুইট মিষ্টি অনেক কিছুতে লাগে, জর্দা ভাতে লাগে, কোনো ডেজার্ট আইটেমে লাগে। এটা এভাবে ঘরে বানাই নিলেই নেওয়া যাবে, বিভিন্ন কালারের করে নেওয়া যাবে রং ছাড়াই। আমি দুই ব্যাচ উঠাই নিয়েছি, আবার একটু জাল দিয়ে একটু কড়া করে আবার উঠাই নিচ্ছি। বাকিগুলাও আমি উঠাই নিলাম। আমি এই মিষ্টি যে শিরা বানায় রাখছিলাম সে শিরার ভিতরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ফুলে ফুলে কত বড় হয়ে গেছে দেখেন। সাদা মিষ্টিগুলো আমি উঠাই নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সাদাগুলো উঠাই নিয়েছি। এখন দেখেন মিষ্টির ফাইনাল লুকটা এত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর, ভিতরে একেবারে জুচি একদম নরম তুলতুলা, মুখে দিলেই মিলে যাবে, এত সুন্দর মিষ্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।